আলাইকুম সবাইকে। Thyroid এবং parathyroid গ্রন্থি যে দুইটা আছে, সেটা থেকে তোমার লেভেলে যতটুকু জানা লাগবে, এক্সট্রা রাইটারের ইনফো বলো তা হচ্ছে তোমার বইয়ের বাইরে সবকিছু আজকে ইনশাল্লাহ থাকবে। তো চলো যে হচ্ছে আমরা শুরু করি। তো প্রথমত কয়েকটা জিনিস তোমার পড়া লাগবে, সেটা হচ্ছে এটার ইন্ট্রোডাকশনে। তো ইন্ট্রোডাকশনে প্রথমত হচ্ছে কি যে Thyroid গ্রন্থিটা থাকে কোথায়, এখানে বলে দেওয়া আছে যে স্বরযন্ত্র যেটা আছে আমরা যেটা দিয়ে ভোকাল কর্ড, ভোকাল কর্ডের নিচে অবস্থিত এবং ট্রাকিয়ার সাথে লাগানো। এটা কিন্তু আসার মতো একটা প্রশ্ন যে হচ্ছে তোমার ট্রাকিয়ার পাশে কোন গ্রন্থি থাকে, ট্রাকিয়ার উপরে অবস্থিত কোন গ্রন্থিটার নাম কি? Thyroid গ্রন্থি। Thyroid গ্রন্থির শেপটা কিরকম? প্রজাপতি শেপ, এবং এটা দেখতে ইংলিশে এইচ এর মতো, এগুলো খুব গুরুত্বপূর্ণ। এবং থাইরয়েডটা হচ্ছে দুইটা খণ্ড নিয়ে গঠিত, এটাগুলোকে বলে ইথমাস, মানে খণ্ড দুইটা যে আছে, খণ্ড দুইটা, এটা একটা খণ্ড, এটা একটা খণ্ড, দুইটা খণ্ড যুক্ত হয় তাকে বলা হয় কি ইথমাস। এখন মাজেদা ম্যামের বই আছে জানো, ইথমাসকে আরেকটা ইথমাস হচ্ছে এটা কানেকটিভ টিস্যু, বুঝছো? এখন মাজেদা ম্যামের বইয়ে এই কানেকটিভ টিস্যুটাকে বা হচ্ছে কি যে ইথমাসটাকে আরেকটা জিনিস বলা আছে, সেটা কি কলাপাত বলা আছে, বুঝছো? কলা পাত বলা আছে। সো এই জিনিসটা মাথায় রাখবা যে ইথমাস সংযোজক টিস্যু হইতে পারে, কলাপাত লেখা থাকতে পারে, ঠিক আছে? যাই হোক, আসো এবার বা হচ্ছে তোমার যে টিস্যু ব্যান্ড বলে, কলাপাত বা tissue band, I must say tissue band, ঠিক আছে? আসো এবার এটার ওজন হচ্ছে কত? পঁচিশ গ্রাম। এবং এটা হচ্ছে বিভিন্ন আকৃতির ফলিকল দ্বারা গঠিত। ফলিকল মানে হচ্ছে জাস্ট ধরো বিভিন্ন টাইপের হচ্ছে গিয়ে জাস্ট একটা, এটা কয়টা, দুইটা পার্ট তো দুইটা সাব ইউনিট, প্রতিটা সাব ইউনিট হচ্ছে আবার কতগুলো ছোট ছোট গ্রন্থি সমন্বয়ে গঠিত, বুঝছো? এই যে ছোট ছোট গ্রন্থি যেগুলো বলা হয় সেগুলোকে বলা হয়েছে বেসিক্যালি ফলিকল। এগুলোর শেপ বিভিন্ন টাইপের, বুঝা গেছে? যে এটা হচ্ছে দুইটা পার্ট দ্বারা বিভক্ত, প্রতিটা পার্ট ছোট ছোট আবার কিছু গ্রন্থি দিয়ে গঠিত। আচ্ছা, এই যে গ্রন্থি যেগুলো আলাদা হয়েছে, এটা একটা গ্রন্থি, এটা একটা গ্রন্থি, দুইটা গ্রন্থি আলাদা হয়েছে, কি দিয়ে আলাদা হয়েছে? এটা তোমার আলিম স্যারের বইয়ে দেওয়া আছে, দেখো। এই যে এটা হচ্ছে যোজক কলা বা হচ্ছে কিছু কানেকটিভ টিস্যু এবং রক্তনালী দ্বারা পরস্পর থেকে আলাদা হয়েছে। এই জিনিসটা একটু ইম্পর্টেন্ট আছে, মেডিকেলে আসার মতো আছে, বুঝছো? মেডিকেলে আসার মতো আছে জিনিসটা। আসো এবার তোমার এইখানে আম এটাও এখানেও আছে, দেখো, যোজক টিস্যু রক্তনালী দ্বারা পরস্পর থেকে আলাদা। এবার হচ্ছে আমরা মাজেদা ম্যামের বইয়ে কিছু জিনিস দেওয়া আছে, সেটা হচ্ছে এটার লেভেল হচ্ছে দ্বিতীয়, দ্বিতীয় হচ্ছে দ্বিতীয় থেকে চতুর্থ তরুণাস্থি। আমরা জানি হচ্ছে ট্রাকিয়া অনেকগুলো তরুণাস্থি মিলে গঠিত না, তো এইটা হচ্ছে দুই নাম্বার তরুণাস্থি থেকে চার নাম্বার তরুণাস্থি পর্যন্ত, ঠিক আছে? আচ্ছা, এবং হচ্ছে তোমার এখানে ওজন দেওয়া আছে, ওজনটা অত বেশি ইম্পর্টেন্ট না। আচ্ছা, এবার হচ্ছে আমরা এই যে নীলোফার ইয়াসমিন ম্যামের বই, এটা এখানে লেখা আছে যে সবচেয়ে বড় অন্তঃক্ষরা গ্রন্থি, ঠিক আছে, এটা লিখবা। আচ্ছা, তো এবার হচ্ছে কি যে তোমার এই ফলিকল গুলার এক নাম কি? ফলিকুলার বা হচ্ছে প্যারাফলিকুলার। Thyroid গ্রন্থিতে কয় টাইপের কোষ দেখা যায়? ফলিকুলার কোষ আর কোনটা প্যারাফলিকুলার কোষ দেখা যায়। এটা কোন কোন ম্যামের বই? নীলুফার ইয়াসমিন ম্যামের বই। তো এগুলা পারলে মোটামুটি তোমার আর বেশি পড়া লাগবে না, মানে পরিচয় থেকে। এবার আসি হচ্ছে আমরা তোমার এটা হচ্ছে তিন টাইপের হরমোন রিলিজ করে। একটা জিনিস বলে দেওয়া আছে, এটা সক্রিয় না, এটা তুমি লিখবা হচ্ছে তিন টাইপের, টোটাল তিন টাইপের হরমোন রিলিজ করে। একটা হচ্ছে টি থ্রি বা ট্রাইআয়োডোথাইরোনিন, আর একটা হচ্ছে টি ফোর বা থাইরক্সিন। বেসিক্যালি টি ফোর যেটা আছে, টি ফোর, টি ফোরটা হচ্ছে বেসিক্যালি টি থ্রিটা হচ্ছে মেইন, মেইন এটা হচ্ছে কি মেইন এবং অ্যাক্টিভ, এটাই কাজ করে বেসিক্যালি। টি ফোর যে আছে, টি ফোর সে হচ্ছে বেসিক্যালি কি, সে হচ্ছে স্টোরেজ ফর্ম, স্টোরেজ ফর্ম টাইপের অনেকটা, মানে তোমার নর্মালি হচ্ছে টি ফোর আকারে থাকে, এখন যখন তোমার টি থ্রি লাগবে তখন টি ফোরটা বেসিক্যালি অ্যাক্টিভ হয়ে টি থ্রিতে কনভার্ট হয়। তাহলে টি থ্রিতে নর্মালি থাকে না কেন, একটা হরমোন টি থ্রিতে থাকে না কেন, টি ফোর আকারে থাকতেছে কেন? কারণ এটা হচ্ছে স্টেবল, বা এটা হচ্ছে অনেকদিন ধরে স্টোর থাকে, এটা কি আনস্টেবল, এটা অনেকদিন স্টেবল থাকে না, স্টেবল। এবং Thyroid হরমোন যেখানে আছে সেখানে আয়োডিন লিখবা, মানে Thyroid হরমোন অলওয়েজ কার সাথে রিলেটেড? আয়োডিনের সাথে রিলেটেড। এবার টি থ্রি টি ফোর আল্লাহর দুনিয়ার সব কাজ করে, সব কাজ করে, মানে হচ্ছে হার্ট রেট বাড়াবে, মানে সবকিছু বাড়াবে বাড়াবে। দেখো প্রোটিন সংশ্লেষণ মানে উদ্দীপ্ত করে, হৃদস্পন্দনের হার, গ্লুকোজ সংশ্লেষণের হার বৃদ্ধি করে, সবকিছু বাড়াবে। এবার যে মানে আল্লাহর দুনিয়া সব কাজে এরে পাবা, এবং যে হচ্ছে মায়ের পেটে যে ভ্রূণ আছে, ভ্রূণের পরিস্ফুটনেও তারে দেখতে পারবা তুমি, ঠিক আছে। টি ফোর এর কাজও পুরাপুরি ভাই আল্লাহর হস্তে পুরাপুরি সেম। তবে হচ্ছে আমরা অন্যান্য রাইটারের বইয়ে আমরা একটু দেখি এটা কি রকম আছে। তো টি ফোর যেটা আছে সেটা হচ্ছে কি জাস্ট বিপাকের হার বৃদ্ধি করে, বিপাকের হার, আহ মস্তিষ্ক এবং যৌনাঙ্গের বৃদ্ধি, ঠিক আছে, সবকিছু বৃদ্ধি, দেখো সবকিছু বৃদ্ধি, দুগ্ধ উৎপাদন বৃদ্ধি, সবকিছু বৃদ্ধি। আর ট্রায়ার সবকিছু মানে হচ্ছে আল্লাহর দুনিয়ার ভ্রূণের সাথে রিলেটেড পাবা। ট্রাইওডোথাইরোনিন হচ্ছে ভ্রূণের সাথে ভ্রূণের বৃদ্ধি, স্নায়ুর বৃদ্ধি, এটা দেখো ব্রেনের বৃদ্ধি, এটা স্নায়ুর বৃদ্ধি, সংবেদনশীলতা, স্নায়ুতন্ত্রের সংবেদনশীলতা, কে কত ভালো রেসপন্স করবে তোমার ইয়ার প্রতি।
আচ্ছা, এবার তোমার এখানে যেটা হচ্ছে মাজেদা ম্যামের বইয়ে হৃদস্পন্দনের হার বৃদ্ধি করে সবকিছু বাড়াবে দেখো, ঠিক আছে। ভ্রূণের পরিস্ফুটনে ভ্রূণ শিশু দেখলে হচ্ছে টি থ্রি, ভ্রূণ শিশু দেখলে টি থ্রি, দুগ্ধ দেখলে টি ফোর, দুগ্ধ দেখলে কি টি ফোর, বুঝছো? আচ্ছা, এবার তোমার maximum ninety five percent hormone কি থাইরক্সিন আকারে থাকে, ফাইভ পার্সেন্ট থাকে কি টি থ্রি আকারে, ninety five percent T four আকারে, ফাইভ পার্সেন্ট থাকে টি থ্রি আকারে। এবার ক্যালসিটোনিনের কাজটা আমার যে দেখো এখানে আছে টি ফোর যেহেতু টি থ্রিতে কনভার্ট হয় তাই টি থ্রি কে প্রোহরমোন বলা হয়। এখানে লেখা আছে টি থ্রি হচ্ছে টি থ্রি রক্তে খুব অল্প পরিমাণে থাকে, ফাইভ পার্সেন্ট থাকে, এবং টি ফোর এর তুলনায় স্বল্পস্থায়ী, কারণ এটা তাড়াতাড়ি মারা যায়। টি ফোর থেকে এরা সক্রিয়, টি থ্রি থেকে সক্রিয় টি থ্রি তৈরি হয়, এখানে লেখা আছে টি থ্রি থেকে টি ফোর চার গুণ বেশি শক্তিশালী, এটা একটু ইয়ে আছে। আহ হরমোন অভিন্ন, কাজ অভিন্ন, দেখো কাজ টি থ্রি টি ফোর এর কাজ সেম, ঠিক আছে। জাস্ট তুমি দেখবা হচ্ছে শিশু ভ্রূণ দেখলে টি থ্রি, আর হচ্ছে দুগ্ধ দেখলে টি ফোর, ঠিক আছে। বা হচ্ছে এত বেশি ইম্পর্টেন্ট না, তুমি জাস্ট লিখবা সেম কাজ করে, শেষ। এবার নীলুফার ইয়াসমিন ম্যামের বইয়ে কি দেওয়া আছে চলো দেখি। টি থ্রি এর কাজ কি দেখো, দুটোটাতে হচ্ছে যৌন যৌন আছে, তাহলে দুটোটা আসবে না, এন্ড সেম আছে, কোনটা কাজ নয় দিয়ে দিবে না। দেখো সবকিছু সেম, কিন্তু দুটোটার কাজ কি সেম, তাহলে সবকিছু কি করে বৃদ্ধি করে, পজিটিভ জিনিসগুলো বাড়ায়, সোজা কথা পজিটিভ মানে জিনিসগুলো বাড়াবে, হার্ট রেট বাড়াবে, দৌড়াদৌড়ি করতেছো হার্ট রেট বাড়ানো লাগতেছে, সেটার কাজ করে কি এই যে টি থ্রি টি ফোর গুলা। শেষ। এবার আমরা পড়বো সেটা হচ্ছে ক্যালসিটোনিন যেটা আছে, যে তিন নাম্বার হরমোন যেটা আছে এটার কাজ পড়বো। দেখো ভাইয়া, এটা পড়ার আগে আমাদের কিছু একটা জিনিস জানতে হবে। সেটা ধরো আমাদের ব্লাডের মধ্যে ব্লাডের মধ্যে একটা হচ্ছে কনস্ট্যান্ট কি আছে, কনস্ট্যান্ট কনস্ট্যান্ট ক্যালসিয়াম আয়নের লেভেল থাকে। যেটা বলতেছিলাম ব্লাডে অলওয়েজ একটা নির্দিষ্ট পরিমাণ ক্যালসিয়াম আয়ন থাকে, বা একটা নির্দিষ্ট ঘনত্বের ক্যালসিয়াম আয়ন সবসময় ব্লাডে থাকে। আচ্ছা, এই টপিকটা পড়তে পড়তে আমরা প্যারাথাইরয়েড হরমোনের কাজও পড়ে ফেলবো একসাথে। দেখো তো প্যারাথাইরয়েড হরমোনের কাজ একসাথে পড়ে ফেলতেছি। যখন তোমার ব্লাডে ক্যালসিয়াম আয়নের যেটা কনসেন্ট্রেশন আছে, যে ব্লাডে ক্যালসিয়াম আয়নের কনসেন্ট্রেশন যে যতটুকু থাকা উচিত সেটা যখন কমে যাবে তখন হবে কি জানো, তখন হবে হচ্ছে তোমার আহ, কি হবে, তখন হচ্ছে প্যারাথাইরয়েড হরমোন বেড়ে যাবে, প্যারাথাইরয়েড হরমোন বেড়ে যাবে। আচ্ছা, এই প্যারাথাইরয়েড হরমোন যখন বেড়ে যায় সেটা তিনটা জায়গায় যেয়ে কাজ করে। ফার্স্টে সে যাবে কই, সে যাবে হচ্ছে তোমার ইন্টেস্টাইনে, অন্ত্রে, অন্ত্রে যাবে। অন্ত্রে যাওয়ার পর সে অন্ত্রে কি করবে, অন্ত্রের মধ্যে ক্যালসিয়াম শোষণ বাড়ায় দেবে, ক্যালসিয়াম শোষণ বাড়ায় দেবে, মানে বেশি বেশি পরিমাণ ক্যালসিয়াম তখন মানে হচ্ছে খাদ্য থেকে, খাদ্যে থাকা ক্যালসিয়াম আয়ন বেশি বেশি পরিমাণ শোষণ হয়ে যাবে। দুই নম্বর কাজ সে করবে কি, কিডনিতে যাবে, কিডনিতে যাবে। কিডনিতে যায় সে দুইটা কাজ করবে, একটা হচ্ছে কি ক্যালসিয়ামের পরিশোষণ, ক্যালসিয়ামের পরিশোষণ বাড়ায় দিবে, ক্যালসিয়ামের পরিশোষণ বাড়ায় দেয় মানে মূত্রের মাধ্যমে ক্যালসিয়াম আয়ন যে রিলিজ হয় সেটার পরিমাণ কমায় দিবে। এবং এই প্যারাথাইরয়েড হরমোন কি করে কি জানো, মানে ক্যালসিয়াম আবার কিডনিতে যা কি তৈরি হয়, ভিটামিন, ভিটামিন ডি আছে না, vitamin D, D vitamin D three তৈরিতে হেল্প করে, ভিটামিন ডি থ্রি তৈরিতে, তৈরিতে উদ্দীপ্ত করে। তখন কিডনি কি করে, বিভিন্ন বেশি বেশি পরিমাণ ভিটামিন ডি তৈরি করে, বুঝছো? এই যে ভিটামিন ডি থ্রি আছে, সে ভিটামিন ডি থ্রি আছে, ভিটামিন ডি থ্রি কি করে তোমার, ভিটামিন ডি থ্রি যে আছে বেসিক্যালি তোমার parathyroid hormone vitamin D three কে উদ্দীপ্ত করে, ভিটামিন ডি থ্রি এই কাজগুলা করে, বুঝছো? বেসিক্যালি এই কাজগুলা যেগুলা পড়ছি আমরা সেগুলা করে কে, তোমার এই যে ভিটামিন ডি থ্রি, বুঝছো? হুম, মানে ভিটামিন ডি থ্রি বেসিক্যালি এই কাজগুলা করে যে তোমার ক্যালসিয়ামের পরিশোষণ বাড়ায় দিবে, তারপর হচ্ছে তোমার ক্যালসিয়াম আয়নের ক্যালসিয়ামের শোষণ বাড়ায় দিবে, এগুলা কাজ করবে কে, ভিটামিন ডি থ্রি। আচ্ছা, উদ্দীপ্ত করে vitamin B three, vitamin D three তখন করবে কি তোমার বোনস থেকে, বোনস থেকে, বোনস থেকে কি করবে, ক্যালসিয়াম আয়ন ব্লাডে আনবে, ব্লাডে, ব্লাডে আনে, আনে মানে বোনস থেকে সেই ক্যালসিয়ামটা কই আনবে, বোনস থেকে ক্যালসিয়ামটা কই নিয়ে আসবে, ব্লাডে নিয়ে আসবে তোমার। তাহলে কি বোনস ক্ষয় হবে, তাহলে কি হয়, বোনস ক্ষয়, বোনস ক্ষয়, বিউএনএস বোনস ক্ষয়, বুঝতে পারছি? এবার এটার উল্টা কাজ, উল্টা কাজ করে কে, উল্টা কাজ করে ক্যালসিটোনিন, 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 ক্যালসিটোনিন কাজ করবে কি, উল্টা কাজ করবে হচ্ছে ক্যালসিটোনিন মানে কি, সেই ক্যালসিয়াম আয়নকে বোনস থেকে ক্যালসিয়াম আয়ন কই আনতেছে, ব্লাডে আনতেছে কে, প্যারাথাইরয়েড হরমোন। ক্যালসিটোনিন করবে কি এই, এই কাজটার বিপরীত কাজ করবে, যে ব্লাড থেকে ক্যালসিয়াম আয়ন বোনসে নিবে, বুঝতে পারছি? আচ্ছা, ধরো কোনো কারণে কি হইলো, কোনো কারণে প্যারাথাইরয়েড, প্যারাথাইরয়েড হরমোন বেড়ে গেল, তখন কি হবে, বেশি বেশি বোনস থেকে ক্যালসিয়াম আয়ন ব্লাডে চলে যাবে, তাই তো? আর যদি কি হয় ব্লাডে বেশি ক্যালসিয়াম চলে যায় তাহলে বোনস ক্ষয় হয়ে যাবে, তখন সেটাকে আমরা বলি কি অস্টিওপোরোসিস, যেটা তোমার বইয়ে বলা আছে যে কই দেখো, হুম, টি থ্রির কাজে থাকবে। দাঁড়াও, এখানে হচ্ছে প্যারাথাইরয়েড হরমোনের কাজের মধ্যে হুম অস্টিওপোরোসিস হইতে পারে। তারপর রিকেটস, ও যে বয়স্কদের অস্টিওম্যালাসিয়া হয়, অস্টিওম্যালাসিয়াটা সেম কথা, বুঝছো? অস্টিওম্যালাসিয়াটাও অনেকটাই সেম যে অস্টিওপোরোসিসের মতো রিকেটস হয়, ঠিক আছে? আচ্ছা, এবার দাঁড়াও তো, এখানে দেওয়া আছে কিনা, বাচ্চাদের রিকেটস এবং হচ্ছে অস্টিওম্যালাসিয়া হয়। অস্টিওপোরোসিস মানে বয়স্কদের দেখবা বোনস গুলা কি হয়ে যায়, মানে ছিদ্র ছিদ্র হয়ে যায়, এটা বেসিক্যালি ক্যালসিয়াম চলে যাওয়ার কারণে হয়। এটাও কি তাহলে তোমার রিকেটস। তাহলে দেখো এখানে বলে দিছি প্যারাথাইরয়েড হরমোন ক্যালসিয়াম শোষণ রক্তে স্থানান্তর করে, এটা পরে দেখবা যে প্যারাথাইরয়েড হরমোনের কাজ অলরেডি বলে ফেলছি, ঠিক আছে? আচ্ছা আসো এবার উম প্যারাথাইরয়েড হরমোনের কাজ টোটালি সেম। হুম, যেমন প্যারাথাইরয়েড ক্যালসিয়াম দিয়ে ক্ষমতা রাখার ক্ষমতা রাখে, মানে এটা হচ্ছে, এটা একটু পড়ে দেখবা। হুম, ক্যালসিয়াম অস্থি থেকে ক্যালসিয়াম শোষণের ক্ষমতা বাড়ায়, রিফসফেটের রেচন হার বাড়ায়, বৃদ্ধি করে, ক্যালসিয়াম ধরে রাখার ক্ষমতা বৃদ্ধি করে, মানে ফসফেটকে সে বের করে দেয়, ক্যালসিয়ামকে ধরে রাখার সোজা কথা এটা। এত কিছু জানার দরকার নেই যে ফসফেট নিয়েও তো মারামারি করার দরকার নেই, ক্যালসিয়াম নিয়েই আমার বেসিক্যালি তোমার পরীক্ষা আসবে, বাকি কিছু পড়া লাগবে না, কিছু পড়া লাগবে না, বাকি কিছুই পড়া লাগবে না, ঠিক আছে? প্যারাথাইরয়েড হরমোনের কাজ আমি পড়ে ফেলছি। এবার ক্যালসিটোনিনের কাজ সেম, মানে উল্টা, এবং তোমার অস্থির ক্ষয়ে যায় বলছি, এটা পরে দেখবা। এটা হচ্ছে যদি বেশি হয় তাহলে এই রোগগুলো হয়, যদি বেশি হয় তাহলে এই রোগগুলো হয়, কম হলে এটা হয়। তাহলে টি থ্রি যদি কম হয় তাহলে মিক্সিডিমা ক্রিটিনিজম হয়, টি ফোর যদি বেশি হয়, সরি কম হয় গলগণ্ড হয়, ক্যালসিয়াম আয়ন কমে গেলে হচ্ছে হাড় সহজে ভেঙে যায়, তারপর টিটানি রোগ হয়। আর একটু পরে দেখবা, বুঝছো? এটা আর অত বেশি তোমার এখান থেকে লাগবে না, ঠিক আছে? ভাইয়া যা যা লাগবে সবকিছুই পড়াই দিছি। এবার প্যারাথাইরয়েড গ্রন্থি সম্পর্কে কয়েকটা জাস্ট ইনফো মনে রাখবা। দুই জোড়া থাকে, কয় জোড়া? দুই জোড়া, চারটা কিন্তু, তাহলে দুই জোড়া বলছে মানে কি চারটা, দুইটা না। এবং তারা পরস্পর ডিম বা ধানের মতো দেখতে, ওটা প্রজাপতির মতো, এটা ধানের মতো। এটা তিরিশ মিলিগ্রাম, ওটা কত? এটা ছিল হচ্ছে পঁচিশ গ্রাম, গ্রাম কিন্তু এটা তিরিশ মিলিগ্রাম, ঠিক আছে? হরমোনের প্যারাথরমোন বা প্যারাথাইরিন বলা হয়। বেশি কিছু লাগবে না, এর বাইরে একটা লাইনও লাগবে না ইনশাল্লাহ। আম গ্রন্থি সম্পর্কে প্যারাথাইরয়েডের, হ্যাঁ, এখানে ডিম্বাকার বলা আছে, যাই হোক আকার আসবে না, ধানের দানার মতো আসবে না। উম এর বাইরে কিছু লাগবে একটু দেখে দেখে নিচ্ছি যাতে তো তোমাদের হচ্ছে কোনো জিনিস বাদ না যায়, ঠিক আছে? প্যারাথাইরয়েড হরমোনে দুই টাইপের কোষ থাকে, এটা কইরে Parathyroid hormone, parathyroid বা থাইরিন বলা হয়। এটা না দুই টাইপের কোষ থাকে, এটা কোন একটা লাইনে লেখা আছে, দাঁড়াও, এখানে তো এটা এখানে আছে, এখানে আছে, এখানে লাইনটা আছে যে তোমার এখানে দুই টাইপের কোষ থাকে, এটা হচ্ছে প্রধান কোষ হচ্ছে প্রধান কোষ এবং অক্সেন্টিক কোষ, দুই টাইপের কোষ থাকে, বুঝছো? প্যারাথাইরয়েড গ্রন্থির মধ্যে দুই টাইপের কোষ থাকে। শেষ, এর বাইরে একটা লাইনও তোমার লাগবে না। আচ্ছা, আরেকটা জিনিস পড়াই যেটা হচ্ছে তোমার জানা লাগবে, সেটা হচ্ছে Thyroid হরমোন কে বলা হয় টিএইচ, আর এই Thyroid Thyroid হরমোন হচ্ছে টিএইচ, যেটা Thyroid থেকে আসে। আর ব্রেনে তুমি কিছুদিন পর আমরা যখন পড়বো তখন দেখবা হচ্ছে Thyroid স্টিমুলেটিং হরমোন এটা আছে, যেটা ব্রেন থেকে আসে। ব্রেনের কোন পার্ট থেকে আসে তখন পড়লে আমরা দেখবো। Thyroid স্টিমুলেটিং হরমোনের কাজ কি? এটার ক্ষরণ বাড়ানো। তাহলে যখন কি হবে, Thyroid হরমোন যখন কমে যাবে তখন আমাদের শরীর চাইবে কি Thyroid হরমোনের পরিমাণটা বাড়ানোর জন্য। তখন কি হবে, শরীর টিএসএইচ বা Thyroid স্টিমুলেটিং হরমোন লেভেল বাড়ায় ফেলবে। বুঝতে পারছি? আচ্ছা, যাদের Thyroid হরমোন কম তাদেরকে বলা হয় কি হাইপোথাইরয়েডিজম। তাহলে হাইপো হাইপোথাইরয়েডিজম থাইরয়েডিজম হাইপোথাইরয়েডিজম যদি হয় হাইপোথাইরয়েডিজম যদি হয় তখন আমরা এটাকে বলি কি, সরি হাইপোথাইরয়েডিজম যদি হয় তখন তাকে টেস্ট করতে দিলে তার দেখা যায় টিএসএইচ কি হয়, বেশি হয়। কারণ কি, হাইপো মানে কম, থাইরয়েডিজম মানে হরমোন, Thyroid হরমোন। তাহলে Thyroid হরমোন যদি কমে যায় বডি চাইবে হচ্ছে কি সেটাকে বাড়াইতে, কম্পেনসেট করতে, তখন বডি যে Thyroid স্টিমুলেটিং হরমোন বাড়ায় ফেলবে। এই জিনিসটা তোমার জানা লাগবে, এটা আমি কিছুদিন আগে জানছি যদিও, বাট এটা তোমার জানা উচিত। তো এতটুকুই আজকের পড়া, সবার জন্য শুভকামনা, আসসালামু আলাইকুম।